এ যেন স্বাধীনতার সাথে মশকরা। রাজধানীর কারওয়ান বাজারে গতকাল শনিবার রাতে সাংবাদিক মুন্নী সাহাকে কিছু লোক ঘেরাও করে। খবর পেয়ে পুলিশ তাকে উদ্ধার করে তেজগাঁও থানায় নিয়ে যায়। তেজগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ মুবারক হোসেন জানান, সাংবাদিক মুন্নী সাহা রাত দশটার দিকে কারওয়ান বাজারে জনতা টাওয়ারের অফিস থেকে বের হওয়ার পর কিছু ব্যক্তি তাকে ঘিরে ধরেন। খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয়। তাৎক্ষণিক এই সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে যাওয়ায় মুন্নী সাহাকে নিয়ে যাওয়ার পর শতাধিক ব্যক্তি তার বিচারের দাবিতে স্লোগান দেন। সাংবাদিক মুন্নী সাহার বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি থেকে শুরু করে আরও বিভিন্ন মামলা রয়েছে। এর মধ্যে অন্যতম একটি মামলা হল যাত্রাবাড়ি থানায় দায়ের করা একটি হত্যা মামলা, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় ঘটে যাওয়া একটি ঘটনার সাথে জড়িত। মামলার এজাহারে বলা হয়েছে যে শিক্ষার্থী নাইম হাওলাদার গুলিবিদ্ধ হয়ে নিহত হন। এ মামলায় মুন্নী সাহা সহ সাতজন বিশিষ্ট সাংবাদিক এবং sheikh hasina সহ একশো তিরানব্বই জনকে অভিযুক্ত করা হয়েছে। মামলার প্রসঙ্গ হিসেবে জানা গেছে যে যাত্রাবাড়ি এলাকায় একটি সমাবেশ চলাকালে আইনশৃঙ্খলা বাহিনীর গুলির কারণে নাইমের মৃত্যু ঘটে। এরপর তার বাবা মোহাম্মদ কামরুল ইসলাম মামলা করেন, যেখানে সাংবাদিক, রাজনৈতিক নেতৃবৃন্দ এবং পুলিশ কর্মকর্তাদের নাম উল্লেখ করা হয়েছে। এ মামলায় অভিযুক্তদের মধ্যে রয়েছেন একাত্তর টেলিভিশন এবং সময় টিভির বিভিন্ন কর্মকর্তা ও সাংবাদিকরা। পুলিশ সূত্রগুলো বলছে, রাত সাড়ে দশটার দিকে মুন্নী সাহাকে থানা থেকে মিন্টো রোডে dhaka মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে নেওয়া হয়। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। দিবাগত রাত দেড়টার দিকে dhaka মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার রেজাউল করিম মল্লিক বলেন, মুন্নী সাহাকে আটক করা হয়নি। কারওয়ান বাজারে লোকজন তাকে ঘেরাও করেছিল। তখন তিনি আতঙ্কগ্রস্ত হয়ে পড়লে পুলিশ তাকে উদ্ধার করে প্রথমে তেজগাঁও থানায় নিয়ে যায়। সেখান থেকে নিরাপত্তার স্বার্থে তাকে ডিবিতে আনা হয়। যেহেতু তার নামে চারটি মামলা আছে, সেগুলোতে জামিনের শর্তে তাকে পরিবারের জিম্মায় হস্তান্তর করা হয়। Rakibul Islam Rois, Face the People, desk report.